গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজকর্ম সেরে এখন চলে আসলাম দেখো ছাদে। তো ছাদে চলে আসলাম, দেখো ছাদের এই নিম পাতাগুলো, নিম পাতা বলছি, নিম গাছগুলো কিন্তু নতুন পাতা দিয়েছে আর অনেক সুন্দর লাগছে। তো এইদিকে চোখে পড়লো স্ট্রবেরি, দেখো এখনও হচ্ছে, এখন গরম পড়ে গিয়েছে এপ্রিল মাসে, তারপরেও দেখো দু চারটে করে স্ট্রবেরি হচ্ছে। তবে এখনকার স্ট্রবেরি সাইজগুলো অনেক ছোট ছোট। তো যাই হোক, ছোট হোক আর বড় হোক, গাছের ফল তো অনেক ভালো লাগে, আর কত সুন্দর পেকেছে। আর স্ট্রবেরিগুলো খেতে তো অনেক ভালো লাগে, স্বাদ আর গন্ধ মানে কে বলবো অসাধারণ। এখনও দেখো আরও বেশ কিছু ছোট ছোট আছে, এগুলো এখনও ভালোভাবে পাকেনি। তো আমি আরও দু চার দিন স্ট্রবেরি পাবো, মানে অল্প অল্প করেই। তো এখন দেখো মানে গাছগুলোতে প্রচুর ঘাসও হয়েছে। আমি ঘাসগুলো উঠোচ্ছি না এখন, যখন স্ট্রবেরি শেষ হয়ে যাবে তখন উঠাবো। এখন যদি উঠাই তো পাখির নজরে স্ট্রবেরিগুলো খুব তাড়াতাড়ি পড়ে যাবে, আর পাখি তখন আর আমার জন্য রাখবে না, সব খেয়ে নেবে। তার জন্য এভাবেই আছে স্ট্রবেরিগুলো। এগুলোকে এখন এই দেখো একটা গাছ দেখলাম মরে গিয়েছে, জানি না এটা কেন মারা গিয়েছে। তো এখন যেহেতু এখানে রৌদ্রটা বেশি আসে, আর স্ট্রবেরি যেহেতু পাহাড়ের সাইডের গাছ, শীতের এলাকার, তাতেও মারা যেতে পারে। তো এগুলোকে এখন আমি এরপরে আস্তে আস্তে কোনো ছায়া জায়গায় রেখে দেবো। আর দেখো এই যে ঝিঙে গাছগুলো লাগিয়েছিলাম, দেখো ছোটো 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 কিউট কিউট ঝিঙে ধরেছে। এটা দেখে না আমার অনেক ভালো লাগলো। দেখো গাছটা কত ছোটো, মানে কি বলবো, জাস্ট দু হাতের মতো হয়েছে, তাও হয়নি, তাতেই দেখো টুকটুক টুকটুক করে ঝিঙে ধরেছে। তো কী হলো যে এত রৌদ্র পড়ে যে কিছু গাছ থাকে না দু টাইম জল দিতে হয়। আমি তো বিকেলে একদম মেশিন চালিয়ে সবগুলো গাছে জল দিয়ে দিই, আর সকালে এসে দেখি যে কোনটা কোনটায় জলের প্রয়োজন সেটাতে জল দিয়ে দিই। মানে কিছু গাছ আছে দু টাইম জল দিতে হয়, আর সবগুলোতে দু টাইম দিতে হয় না। তাই সকালে আমি বালতি ভরে ভরে জলটা দিই। আর এইদিকে দেখো গাঁদাল পাতাগুলো, গাঁদাল পাতাগুলো মানে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে কি বলবো। এটা বৃষ্টি পেলে আরও ভালো হতো, কিন্তু বৃষ্টি তো নেই প্রায় এক মাস থেকে। তারপরেও দেখো এর আগেও আমি এখান থেকে অনেক উঠিয়েছি দুদিন, তো আজকেও ভাবলাম না উঠিয়ে নিই, নইলে তো এ নষ্ট হয়ে যাবে, আর পাতাগুলো যখন বড় হয়ে যাবে পেকে পেকে যাবে। তা দেখো উঠিয়ে নিচ্ছি।
বালতিটা বসিয়ে দিয়েছি, যতটুকু টাইম লাগছে ভরতে ততটুকু টাইমে আমি আবার এদিকে শাক পাতা উঠিয়ে নিচ্ছি। তো দেখো এই যে এই যে শাকগুলোর কার্টুনগুলোয় জল দিয়ে দিচ্ছি, এগুলোতে কালকে বিকেলে সেরকমভাবে জল দেওয়া হয়নি, তো জল দিয়ে নিচ্ছি। ছাদ বাগান এমনিতে দেখতে তো ভালোই লাগে, কিন্তু এর পিছনে যে এত পরিশ্রম, এত জল দিতে এত জল দিতে হয়, মানে কি বলবো। তো দেখো আমি বেশ কিছু গাঁদাল পাতা এখান থেকে উঠিয়ে নিই। এখানে মানে একটা মানে ঝাঁক বেঁধে আছে, দেখো কি বলবো। এখানে অনেক বছর সরি এক বছর আগে এখানে একটা টবে করে গাঁদাল পাতা লাগিয়েছিলাম বর্ষায়, তার থেকে এই যে এই গাছটা লাগিয়েছিলাম ওখানে ছিল, লতা ছড়িয়ে গিয়ে ওই ট্যাঙ্কির ভিতরে চলে গিয়েছিলো। আর সেখান থেকে দেখো কত সুন্দর পাতাগুলো হয়েছে। আর এই যে মেইন গাছটা এখন এটা এত মানে কি বলবো, যত ডালপাতা কেটে দিই দিই তারপরে এরকম ঝাঁক ঝাঁক হয়ে যায়। আর এর পাতাগুলো এত ছোট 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 হয়ে গিয়েছে, কিন্তু এর পাতা ছোট হয়ে গেলে কি হবে, এটা না দেশি যেহেতু লোকাল গাঁদাল পাতা, এটা সেন্ট আর মানে অনেক বেশি ভালো, আর টেস্টটাও কিন্তু অনেক ভালো। তো এই ছোট ছোট পাতা ওঠানোর তো আমার সময় নেই যে আর রান্না বসাবো, আর রৌদ্রও এসে গেছে, তাই আমি দেখো আবার এইভাবে কেটে কেটে নিচ্ছি। এগুলো যতই কাটবো এ তত ঘন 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 আরও পাতা হয়ে যাবে, তার জন্য এগুলো আমি এভাবেই কেটে কেটে নিচ্ছি আমার শর্টকাট বুদ্ধিতে। যদি এগুলো বসে বসে এখানে বাঁচতে থাকি আমার মানে তাহলে এক দুপুর এখানেই চলে যাবে। তো আমি এখন দেখো এই যে অনেকগুলো গাঁদাল পাতা হয়ে গেলো, এগুলো নিয়ে আমি চলে যাই। রোজ সকালে আসি ছাদ বাগান থেকে কিছু না কিছু তো সংরক্ষণ হয়েই যায়। এবার দেখো আমি রান্না বসিয়ে দিলাম। প্রথমে গ্যাস ট্যাস পরিষ্কার করে আগে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। আর দেখো এই যে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, এই মাছটা আজকে রান্না করব। আর আর দেখো এই যে খাসির তেলও ফ্রিজ থেকে বের করে রাখলাম, খাসির তেলটা আগের দিনে ছিল, সেটারও না বড়া করব, খাসির তেলে বড়া। তোমরা কে কে খাসির তেলে বড়া পছন্দ করো কমেন্ট করে জানিও। আজকে খাসির তেলে বড়া রেসিপিটাও ভাবলাম একটু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো আমার হেল্পিং হ্যান্ড এসে দেখো সমস্ত বাসনগুলো মেজে ঘষে একদম দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো সবজি কাটতে বসছে এই যে সোনিকা দিয়ে আর মা, তো দুজন মিলেই সবজি কাটতে বসছে। মা গাঁদাল পাতাগুলো বেছে বেছে দিচ্ছে, আর আর এই যে আমার হেল্পিং হ্যান্ড সোজে সবজি কাটছে। তো এইদিকে দেখো আমি দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, আবার ইন্ডাকশনে একটা বসিয়ে দিয়েছি। দু তিনটে কড়াই একসঙ্গে বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যেহেতু ওরা কেটে বেছে দিচ্ছে তার জন্য আমার রান্না এক দেড় ঘন্টায় আমি ফটাফট রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করি। কারণ দেখতে পাচ্ছ রান্নাঘরে জানলাটা দিয়ে না প্রচুর রৌদ্র এসে মানে তাকানো যায় না। মানে এই রান্না করার পরে আমি অন্য দিক ঘরে তাকাতেই পারি না, তাকালেই চোখগুলো মনে হচ্ছে অন্ধকার হয়ে যায়, কারণ সবসময় রোদের দিকে তাকিয়ে থেকে এরকম হয়। তো সকালবেলা দেখো ভাত খাওয়ার জন্য যে এখানে শুটকি মাছ পেঁয়াজ দিয়ে ভাজা করছি, আর করছি এটা লাউ শাক চচ্চড়ি করছি। তো এটা আগে নামিয়ে নিই, এটা হয়ে গেলে ভাতটাও তো নেমে গেলো। আর মাছ ভাজা দিয়ে সকালে ভাতটা খেয়ে নেব।
তারপর দেখো সমস্ত কিছু সবজি টবজি কেটে নিয়েছি। এখন দেখো আমি খাসির তেলে বড়াটা কীভাবে বানাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকে অনেকভাবে বানায়, আমার দিদি এর আগে আমাকে আরেকটা রেসিপি শিখিয়ে দিয়েছিল খাসির তেলে বড়া অন্যরকমভাবে, কিন্তু আমার এভাবে বানানোটাই বেশি সহজ লাগে, তাই আর আমি এইভাবেই বানাচ্ছি। দিদির বানানোর টিপসটা আর শেয়ার মানে সেটা ইউজ করছি না। একদিনে বানিয়েছিলাম, দিদি বানিয়ে খাইয়েছিল, দেখেছিলাম, কিন্তু সেটা আমার থেকে এটা বেশি ভালো লেগেছে। তো দেখো খাসির তেলের মধ্যে পেঁয়াজ রসুন আদা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা এগুলো আমার ফ্রিজে বাটাই থাকে, দেখো পেঁয়াজ রসুন আদা লঙ্কা একসাথে বাটা থাকে, বাটা এক চামচ দিয়ে দিলাম, কুচানো দিলাম। তারপরে দেখো বেসন একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি ময়দা। আর এটা দেখো চাল বাটা, এই চালটা আমি কি করছি ভিজিয়ে রেখে মিক্সিতে ব্লেন্ড করে রেখে দিই, যেমন বড়াতে দিলে না বেশ ভালো লাগে। এরপরে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো জিরে পাউডার আর ধনে পাউডার, মানে মাংসে যে যে সব মশলা লাগে সবগুলোই দিতে হয়, স্বাদ মতো নুন। যেহেতু চিকেনের চিকেন পকোড়া বলো আর খাসির তেলে বড়া বলো, এগুলোতে মাংসে যেসব মশলা আমরা খাই পেঁয়াজ রসুন আদা জিরে লঙ্কা সবটাই একটু একটু করে দিলে মানে টেস্টটা একদম বেশি ভালো আসে। তো দেখো এই যে আমি বড়া ভেজে নিচ্ছি, এগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যাই হোক আমি একটু খুব সহজভাবে তোমাদের সঙ্গে টিপ রেসিপিটা শেয়ার করলাম। এদিকে দেখো মাছের ঝোলও হয়ে গেছে। আর দেখো আমি ওয়াশিং মেশিনে আজকে বেশ কিছু কাপড় দিয়ে দিয়েছি, কাপড়গুলো এখন আমি ছাদে নিয়ে যাচ্ছি, কারণ এখন বাজে দুপুর একটা বাজে, একটারও বেশি বাজে। তো এত দেরি করে আজকে কাপড় কাচ্ছি, কারণ সোনেকা দিয়ে জন্য রেখেছিলাম, তো ওর আজকে টাইম হয়নি। আর এত ভারী কাপড়গুলো আমি আর হাতে কাচতে দিই না, যেগুলো ছাড়া কাপড় থাকে খুব হালকা মেশিনে যেগুলো দেওয়া যায় না সেগুলো আমি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিই। আর এই যে বেড কাভার টেড কাভার যেগুলো ভারী ভারী কাপড় সেগুলো এখন মেশিনে কাচি। তো যাই হোক মেশিনে দিয়ে কাচে ওখানেই তো শুকানো হয়ে যায় হালকা, জাস্ট এখানে পনেরো মিনিট যা রৌদ্র দশ পনেরো মিনিট থাকলেই একদম শুকিয়ে যাবে, তাই দেরি হলেও কোনো সমস্যা না। মেশিনে কাপড় কাচলে কি এটা বিকালেও কাপড় কাচা যায়, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দেখো স্নান টান করে আমি একদম পুজো দিতে চলে আসলাম। মানে পুজোটা সকালে দিলে ভালো হয়, কিন্তু আমার কয়েকদিন ধরে না একদম টাইম হচ্ছে না যে আমি সকালে পুজো দিব, তার জন্য আমি দুপুরেই দিয়ে দিচ্ছি। আর সকালে সেজন্য আমি ভাত খাই না, হালকা কিছু মুড়ি চিড়ে এগুলো খেয়ে নিই, নিয়ে আমি দুপুরে পুজোটা দিয়ে তারপরে ভাত ভাত খেয়ে নিই। তো এখানে আমার দেখো এই যে ছেলে বসে এসে ছোট্ট ঠাকুর আসন, আমার উপরে একটা ঠাকুর ঘর আছে ছোট্ট, কিন্তু এখানে একটা ছোট্ট আসন বসিয়েছে, এখানে ঠাকুরও রেখেছে। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে মার সঙ্গে বেরিয়ে পড়লাম একটু দোকানে কেনাকাটা করতে। তো এই দেখো বাড়ির কাছেই টুকটাক একটু কেনাকাটা করে আবার মার সঙ্গে এক জায়গায় একটা জায়গায় চলে যাচ্ছি একটা দরকারে। তারপরে দেখো এদিকে বিকেলে চলে এসে আমার মা বলছে বাড়ি যাব। তা আমার দিদি মানে ননাস বলছে না থাকো আজকে, তুমি একটা কাঁথা ফেলেছিল, এর আগের দিন আমি নিজেই ফেলেছিলাম, কাঁথাটা একটা সাইড হয়ে গিয়েছিলো। তো আর একটা সাইড ফেলতে গিয়ে মাকে ফোন করেছিলাম যে এটাতে কিভাবে দেব। তখন মা বলে যে তোমাদের তো কাঁথা সেলাই করা যাবে না, যেহেতু আমার শাশুড়ি মা মারা গিয়েছে এক মাস হলো, যাদের বাড়িতে কেউ নাকি মারা যায় তখন এক বছর আমরা কোনো রকম সেলাই টেলাই করা যাবে না, এটা নিয়ম। আমি তো জানতামই না, যাই হোক তো জানলাম, তারপরে ওইভাবেই রেখে দিয়েছি। আজকে মা সেটা তো করে দিচ্ছে। তারপরে দেখো বিকেলে ছাদে এসে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে গেলাম। আর এই দেখো কাঁথাটা প্রায় এখন মানে শাড়ি কাপড় যা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন চারদিকে এভাবে কিনারগুলো সেলাই করে দিচ্ছে, আর মাঝে মাঝে একটা করে বড় বড় করে সেলাই করে দিচ্ছে। তারপরে দেখো কাঁথাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, বেশি মোটা হয়নি, এটা পাতলা হয়েছে। তারপরে দেখো আমি চলে আসলাম বিকেলে টিফিন করতে, কারণ এটা আমার রোজকার ডিউটি। হাজবেন্ড এগারোটা সাড়ে এগারোটার থেকে বারোটার মধ্যে খেয়ে নেয় ভাত, তারপরে আর ভাত খায় না। আর যেহেতু ডায়াবেটিস আছে তার জন্য তো বারবার ভাত খাওয়াটাও ঠিক না, আর ওটা অভ্যাসও নেই, এখন ভাত খায় না। আজকে দেখো ফল দিয়ে রুটি, কারণ ও সকালে খেয়ে বেরিয়ে গেছে, ফলগুলো খাওয়া হয় না, আর ফলগুলো নষ্ট হয়ে যায়। আর ফল দিয়ে রুটি না খেতেও ভালোই বাসে। তো দেখো ফল দিয়ে রুটি আমার অতটা ভালো লাগে না, তোমরা কে কে এরকম ফল দিয়ে রুটি খাও? তো আজকের ফলে থাকছে শসা, গাজর আর আপেল আর পেয়ারা। তো এই ফল দিয়ে ও সুন্দর রুটি খেয়ে নেবে। এটা কেমন কম্বিনেশন হলো বলো তো, ফল দিয়ে রুটি। আমার মাকেও দিয়েছিলাম, মা না হাসতেছিল, বলে কি ফল দিয়ে রুটি আমি তো কোনোদিনই খাইনি। তো আমি বললাম একটু খেয়ে দেখো কেমন লাগে। তো এই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।